হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল আর নতুন আরেকটা ভ্লগের সাথে। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই কিন্তু আমার ব্লগটা শুরু করেছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু দাঁত মুখ ধুয়ে বাথরুমের কাজ কমপ্লিট করে কিন্তু চলে এসেছি রান্না করে। তো রান্নাঘরে আজকে আমি কিন্তু আমার হাজব্যান্ডের জন্য টিফিন বানাচ্ছি রুটি, আর তার সাথে আগের দিন যে কাবলি চানাটা বানিয়েছিলাম মাটনের চর্বি দিয়ে, সেটা রয়ে গেছে, সেটাকে আর কি গরম করে দেবো। তো বলেছিল লুচি করতে, কিন্তু লুচিটা আমি দিচ্ছি না, কারণ আগের দিনও লুচি খেয়েছে, তার উপরে বিরিয়ানি খাওয়া হয়েছে, সেই কারণে আর লুচিটা দেবো না। তাই ভাবলাম যে রুটিটাই করে দিই। রুটিটা আমি কিন্তু সচরাচর করি না, তো ভাবলাম যে লুচি খাওয়ার থেকে রুটিটা খাক, কেননা আগের দিন এত খাওয়া দাওয়া করেছে, শরীরটাও তো দেখতে হবে, সেই কারণে। তো দেখো আমার কিন্তু রুটি কিন্তু একেবারে হয়ে গেছে রেডি করা, মানে বেলা হয়ে গেছে, সেটাকে এবার তাওয়াতে দিয়ে আর কি সেঁকে নেব। তো আমি কিন্তু মানে একটা একটা করে রুটি সেঁকি, আবার মাঝে মধ্যে কিন্তু সবগুলো নিয়েও সেঁকি। তো দেখো আমার রুটি কিন্তু সেঁকা হচ্ছে, আর এদিকে কিন্তু রুটি কিন্তু সবগুলো কিন্তু আমার ফুলকো ফুলকো মানে একদম ফুলে উঠেছে। যখন আমি রুটি বানানো শিখেছিলাম তখন কিন্তু আমার রুটি এত গোল হতো না, তখন মানে তেরা বেঁকা হতো। কিন্তু আস্তে আস্তে রুটি কিন্তু আমার গোল হওয়া শুরু করেছিল যখন আমি মানে কেরালায় গিয়েছিলাম, তামিলনাড়ুতে গিয়েছিলাম তখন থেকে। তার আগে কিন্তু রুটি অত গোল হতো না। তো এখন কিন্তু ভালোই হয় আমার রুটি, আগে শক্ত হতো, এখন কিন্তু নরম হয়। দেখো আমার কিন্তু রুটিগুলো গোল গোল হয়ে গেছে আর সমস্ত রুটি কিন্তু হয়ে গেছে। আর আজকে রান্না করব দুপুরের জন্য পালং শাক, তার মধ্যে কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, সিম দিয়েছি, মূলো দিয়েছি আর একটু বেগুন দিয়েছি। এই দিয়ে আর কি পালং শাকটা করবো। আর তো বাকি মানে মাংস রয়ে গেছে, সেটাই আর কি গরম করে খেয়ে নেবো, আর বেগুন ভাজা করব। তো দেখো তারপরে চলে আসলাম চা করতে। তো চা হয়ে গেছে, হাজব্যান্ডকে চাটা দিয়ে দিচ্ছি, এরপরে নিজে খেয়ে নেব।
তো এরপরে হাজব্যান্ডের যে টিফিনটা সেটা আর কি রেডি করে দিয়েছি। তো আমি ভেবেছিলাম দুটো রুটি করব, সেখানে কিন্তু আমার 4টে রুটি হয়ে গেছে। তো তার মধ্যে একটা আর কি ওই পাশে মানে আসে আর কি বাড়ির সামনে কুকুর, ওকে দেওয়ার জন্য এক্সট্রা আর কি করেছিলাম, ওকে একটু দেবো আর একটা রেখে দেবো। ও হাজব্যান্ড বললো যে একটা রুটি রেখে দিও, সেটা আমি রাত মানে সন্ধেবেলায় এসে টিফিন করবে, তো সেটাই রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, যেহেতু বেশি রান্না ছিল না, মেয়ের খাওয়া ছিল বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা আর শাক, আর মাংস তো ছিল, সেটাকে আর কি গরম করে নেবো, সেই কারণে আমার রান্নার কিন্তু চাপ বেশি ছিল না। তো রান্না হয়ে গিয়ে আমার কিন্তু মানে গ্যাস মোছা বলো বা রান্নার যে ঘরের সমস্ত কাজ সেগুলো কিন্তু কমপ্লিট করছি, মানে সমস্ত কিছু মোছামুছি এগুলো কমপ্লিট করছি। আর প্রতিদিনই কিন্তু আমি এই কাজগুলো করে থাকি, এতে কিন্তু রান্নাঘরটা খুব ভালো থাকে, আর রান্নাঘরটা ভালো থাকা মানে কিন্তু সব কিছুই ভালো থাকে। আজকে এই অবধি ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি খুব বসে থাকি, যারা কমেন্ট করো তাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর যারা নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর দেখো কথা বলতে বলতে কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। মশলাপাতি কৌটোগুলো একটুখানি মুছে নিলাম, প্রতিদিনই আর কি একটু হালকা করে মুছে নিলে সেই মানে তেল কাজটা ভাবটা আর কি পড়ে না। তো দেখো এদিকে মানে যে গ্যাসের ইয়েগুলো সেগুলোকেও আর কি মুছে নিচ্ছি, নিয়ে এবার বাকি কাজ যেগুলো রয়েছে আমার এখনও ঘর ঝাড় দেওয়া রয়েছে, বিছনা গুছানো রয়েছে, সমস্ত কাজই পড়ে রয়েছে, সেগুলো আর কি করব। সেগুলো করে নিয়ে কিন্তু আমার মানে মেয়েকে খাওয়ানো আছে, নিজের খাওয়া আছে, তারপরে স্নান টান সবই আছে। আর কিছু কাছাকাছি ছিল সেগুলো আর কি করে নিয়েছি আগেই। আর এই দেখো মেয়ের দুধও এসে গেছে, আজ দুধটা দেরি করে দিয়েছে, অন্যদিন একটু তাড়াতাড়ি দেয়, আজকে একটু অনেকটাই দেরি করে দিয়েছে। তো দুধটা জাল দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার আমি সোজা চলে আসলাম আর কি আমার বেডরুমে বিছনা গুছাতে। তো এবার মশা টশা গুছিয়ে নিয়ে কম্বল টম্বল গুছিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে যাব আরেকটা বেডরুমে, সেখানে আমার হাজব্যান্ড শোয়, সেখানে মানে বিছানা গুছিয়ে দেবো, ওর জামা কাপড়গুলো একটু গুছিয়ে দেবো। আর ওই ঘরের ঝুলটা আর কি ঝাড়া হয়নি, সেটা ভালো আমি ঝেড়ে নেবো। তো ওই ঘরে সেরকমভাবে ঝুল খুব একটা পড়েনি, তাই ঝাড়তেও আমার বেশিক্ষণ সময় নেবে না। তো যেটুখানি আর কি পড়েছে সেটুখানি আর কি ঝেড়ে নেবো, কারণ আমি ভাবছি সামনেই আসছে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে, সেদিনকে একটুখানি মানে সাজাবো গোজাবো ঘরটাকে, মানে পুরো ঘরটাকে না সাজাই, যেটুখানি সাজাবো একটু ঝুল টুল ঝাড়া থাকলে দেখতে খুব ভালোই লাগবে, তাই কারণে ওইটা একটু ঝেড়ে নেবো, হালকা করেই ঝেড়ে নেবো, যেহেতু হালকাই পড়েছে ওই ঘরে ঝুল, সেরকমভাবে খুব একটা ডিপ পড়েনি।
সেই কারণে ঝাড়তে আমার বেশিক্ষণ টাইম লাগবে না, তাই ওই কাজটাও কমপ্লিট করে নেবো আজকে। গতকালই করতাম কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে বলে আর গতকাল আর ওই কাজগুলো করিনি, শুধুমাত্র এই বেডরুমের ক্লিনিংটা করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে ওই বেডরুমটা একটু ক্লিন করে নেবো, করে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাকি কাজগুলো করতে আমি চলে আসবো। আর এই দেখো আমার কিন্তু কথা বলতে বলতে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবারে যে পুতুলগুলো আছে, এই পুতুলগুলোকে প্রতিদিনই ভাবি যে কীভাবে কীভাবে সাজাবো, তো সেগুলোকে একটু সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে আমার কিন্তু এই ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হবে। আর ওই যে আমার মডিউলার ড্রয়ারটা আছে, ওটাকে একটুখানি রোজই একটু পরিষ্কার করি, নাহলে কিন্তু ধুলোবালিটা পড়ে, আর শীতকালে কিন্তু বেশি ধুলোবালিটা পড়ে, সেই কারণে ওটাকে একটু পরিষ্কার করে নেব। নিয়ে আমি চলে যাব মানে আমার আরেকটা বেডরুমে। আর দেখো আমার কিন্তু মোটামুটি কাজ এই ঘরে কমপ্লিট হয়ে গেছে। এবার ড্রয়ারটাকে মুছে নিলেই আমার কাজ কমপ্লিট এই ঘরের। আর প্রতিদিন যদি এইভাবে সংসারের কাজগুলোকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে করা যায় তাহলে কিন্তু সত্যি খুব ভালো থাকে। আর সুন্দর সংসার পেতে গেলে কিন্তু প্রতিদিন মানে প্রতিনিয়ত কিন্তু এইভাবে গুছিয়ে রাখতে হয়, আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই কিন্তু আমাদের দরকার। তো এই যে দরজাটা দুদিন আগেই পরিষ্কার করেছি, তো আজকে একটুখানি পরিষ্কার করে নেবো। করে নিয়ে বাকি কাজ আমার রয়েছে, অনেক কাজ রয়েছে যেগুলো মানে মাথায় মাথায় ঘুরছে যে কখন ওই কাজগুলো কমপ্লিট করব। আর সময়ের মধ্যে কমপ্লিট করাটা আমার কিন্তু একটা হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে। তার জন্য আমি কিন্তু প্রতিদিন সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই কিন্তু আমার এই কাজগুলো করতে চলে আসি। তাতে কি হয় মানে একটু পরে সময় পাওয়া যায়, একটু আরাম করার সময় পাওয়া যায়। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি সমস্ত ঘরের কাজটা সুন্দরভাবে গুছিয়ে কমপ্লিট করে নিয়ে সময়ের মধ্যে বসে থাকা যায় তাহলে কিন্তু একটা মানে ভালোই লাগে। আর যদিও দুটো তিনটে অবধি এক একজন কাজ করে, সেটা আমার একদমই পছন্দ হয় না। আমার মোটামুটি 10টার মধ্যে কাজ কমপ্লিট করে নিতে খুবই ভালো লাগে, সেটাই আমি রোজ করি। সে গরমকালেও কিন্তু আমার 10টার মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যায়, আর শীতকালেও কিন্তু তাই হয়েছে।
তো দেখো আমি কিন্তু বেডরুমে চলে এসেছি। সেই বেডরুমে বিছানাটা গুছাচ্ছিলাম, আর তার মধ্যে ভাবলাম যে ঝুলটা একটু ঝেড়ে নিই, হালকা হালকা ঝুল পড়েছে, সেরকম খুব একটা পড়েনি, তাই জন্য ঝুলটা ঝাড়তে আমার বেশিক্ষণ টাইম লাগছে না, তাই ঝুলটা ঝাড়া হয়ে গেছে। এবার আমি বিছানা ঝাড় দিয়ে নিয়ে ওর যে কম্বল সেটা রেখে দেবো সুন্দর করে। আর এদিকে দেখো চেয়ারের মধ্যে জামা কাপড় এলোমেলো করে রেখেছে, সেগুলোকে একটু গুছিয়ে রেখে দেবো। দেখো আমার জামা কাপড়গুলো গুছাতে চলে এসেছি, সেগুলো গুছিয়ে চেয়ারের মধ্যে সুন্দর করে রেখে দেবো। আমি ওর জন্য একটা শোকেসের জায়গা করে দিয়েছি, কিন্তু সেখানে ও ঠিক মতো করে রাখে না, ও এলোমেলো করে রাখে। যতই আমি গুছিয়ে রাখি না কেন ও এসে কিন্তু সেটাকে আবার এলোমেলো করেই রাখবে। তো তাও আমার কাজ গুছানোর, সেগুলো আমি করে রাখবই। আর আমার গুছানো সুন্দর ঘর আমার খুবই ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর থাকবে ঘর, সেটাই আমার খুব ভালো লাগে। তাই জন্য আমি রেগুলারই গুছিয়ে রাখি, আর ও রেগুলার নোংরা করে দেয়। তো এই ঘরে কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম আর কি ঝাড় দিতে। তো এটা প্রতিদিনের কাজ, এটা সবার ঘরেই থাকে যে ঝাড় দেওয়া মোছা, এটা কিন্তু না করলে নয়, এটা করলে তবেই কিন্তু ঘরটা আরও বেশি সুন্দর থাকে। আর এগুলো যদি না মোছা হয় তাহলে কিন্তু ঘরের মধ্যে নোংরাটা থেকেই যায়। অনেকে আছে রেগুলার মোছে না, কিন্তু আমার কিন্তু রেগুলার না মুছলে না ঝাড় দিলে একদমই ভালো লাগে না। আর রাতের বেলা তো হালকা করে আমার ঝাড় দেওয়াই হয়, তাও সকালবেলা আবার ঝাড় দিয়ে নিই। ঝাড় দেওয়ার পরে কিন্তু চলে যাব আমি ঘর মুছতে। আগের দিন রাতের বেলা কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়, তখনও কিন্তু প্রচুর নোংরা বেরোয়। তারপরও পরের দিন সকালবেলায় দেখো আরও কত নোংরা বেরিয়ে গেল। তো এই জন্য আমি দুবার করেই ঝাড় দিই। সন্ধেবেলা দেওয়া হয় না, রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে একবার করে ঝাড় দেওয়া হয়, আর সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে ঝাড় দিয়ে তারপরে মুছে নেওয়া হয়। তো দেখো এবার আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে আসলাম ঘর মুছতে। তো ঘর মোছা শুরু করে দিয়েছি। ঘর মোছা হয়ে গেলে কিন্তু মোটামুটি প্রায় কাজ আমার কমপ্লিট হয়ে গেল।
তো আমার কাজ প্রায় কমপ্লিট। এবার চলে এসেছি একেবারে স্নান টান করে মেয়েকে আগে খাইয়ে নিয়ে ওকে স্নান টান করানো হয়ে গেছে। আর এখন আমি নিজে স্নান করে চলে আসলাম, একটু মুখে ক্রিম মাখবো। আর শীতকাল মানে মুখ যতই ক্রিম মুখে মাখো না কেন মুখ সেই ফেটেই যায়। ক্রিম ট্রিম মেখে সিঁদুর টিঁদুর পরে নেবো। আর আজকে আমি আবার পুজো দেওয়া শুরু করব। এই কদিন আমি পুজো দিতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল সেই কারণে। তো এখন আবার আজকে থেকে পুজো দেওয়া শুরু করব। তো সিঁদুরটা পরে নিই, পরে নিয়ে পুজো দিয়ে তারপরে একটু নিজে খাবো, খেয়ে হাজব্যান্ডের টিফিনটা আর কি রেডি করব। রেডি করে নিয়ে আর কি একটুখানি রেস্ট মানে বিশ্রাম নেব। তো চলে আসলাম একটু মানে ঠাকুরকে একটু পুজো দেওয়ার জন্য। তো আমার তো সেরকমভাবে পুজো দিই না, শুধু ওই ধূপকাঠি একটু জ্বালিয়ে দিই, কারণ তো আমি আগেই বলেছি যে আমার এখনও কিন্তু বাৎসরিক কাজ কমপ্লিট হয়নি, সেটা না হওয়া পর্যন্ত কোনো সিংহাসন কিনতে পারছি না। সেটা কিনলে তবে ঠাকুরকে ঠিকভাবে রাখতে পারবো। কত বাসনপত্র আমি ঠাকুরের জন্য কিনেছি কিন্তু কিছুই ইউজ করতে পারছি না, শুধুমাত্র এই একটাই কারণে। আর তারপরে শুনছি যে নাকি ট্রান্সফারও হবে, ট্রান্সফার হয়ে গেলে তো আর এখানে কিনে লাভ নেই, যেখানে হবে সেখানেই আমাকে কিনতে হবে, সেই কারণে আর এখানে বাড়তি খরচা করছি না, রেখে দিয়েছি এইভাবে এইভাবে আর কি ঠাকুরকে দিচ্ছি। তো আজকে আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর এরকম আরও ভিডিও নতুন নতুন আরও আসবে। দেখা হবে নতুন আর একটা ভ্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো আর ভালো থাকো।